SIR, SIR, সারা বাংলা জুড়ে এই এসআইআর এর নামে এক অদ্ভুত আতঙ্কের বাতাবরণ তৈরি হচ্ছে। দেখুন, এসআইআর নিয়ে এর আগে বিহারেও বহু অভিযোগ আমরা করেছি, অনেক ষড়যন্ত্রের গন্ধ আমরা পেয়েছি। সেই মোতাবেক প্রতিবাদ, আন্দোলন, সড়ক থেকে সদন, অর্থাৎ রাস্তা থেকে পার্লামেন্ট, পার্লামেন্ট থেকে কোর্ট, সমস্ত কিছু আমরা করে রাহুল গান্ধীর নেতৃত্বে পদযাত্রা, ভোটার অধিকার যাত্রা, বিহারে লক্ষ লক্ষ মানুষের জমায়েত আপনারা সব দেখেছেন। অতএব যা খুশি তাই নির্বাচন কমিশন করে চলে যাবে, এটা কিন্তু আর হবে না। কারণ যেমন মানুষ সতর্ক হয়েছে, যেমন মানুষ এই ব্যাপারে আরো বেশি করে সজাগ হয়েছে, পাশাপাশি কোর্টকেও কিন্তু আমরা এর মধ্যে অন্তর্ভুক্ত করতে পেরেছি। বিহারে যেটা শুরু হয়েছিল, প্রথমেই 69 লক্ষের নাম বাদ চলে গেছিল, মনে করে দেখুন। আন্দোলন করে, প্রতিবাদ করে, তারপরে নাম অন্তর্ভুক্তি করতে করতে সেই সংখ্যা এসে দাঁড়ালো 47 লক্ষে। অর্থাৎ নির্বাচন কমিশন যা খুশি তা করতে পারবে না। বিজেপির কথায় তাদের দুরভিসন্ধি যাই থাক না কেন, তাদের সেই অভিসন্ধিকে আমরা সফল হতে দেব না। ঠিক একইভাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলতে চাই যে পশ্চিমবঙ্গেও কিন্তু এখানে একটা ভয়ের বাতাবরণ পরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে। এই ভয়ের বাতাবরণ তৈরি করেছে দুটো রাজনৈতিক শক্তি, একটা বিজেপি আর একটা টিএমসি। ঠিক যেভাবে আমি আপনাদের স্মরণ করে দিতে চাই, 2021-এর ভোটের সময় NRC, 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 নাগরিক আইন, নাগরিক আইন, নাগরিক আইনের ধুঁয়ো তুলে একদিকে বিজেপি, একদিকে টিএমসি, এনআরসির ভূত দেখিয়ে, নাগরিক আইনের ভূত দেখিয়ে এখানকার হিন্দু, এখানকার মুসলমান উভয়কে কিন্তু বিভ্রান্ত করেছিল। তাই এখন থেকে আপনারা সতর্ক হন। এই দুই রাজনৈতিক দলের যে অভিসন্ধি, যে চক্রান্ত, তার আপনারা শিকার হবেন না। একটাই বক্তব্য আমাদের। ছোট্ট করে বলি আপনাদের, নির্বাচন কমিশন মঙ্গল গ্রহে বাস করে না। নির্বাচন কমিশন দিল্লি, তাদের হাতে হাজার হাজার লক্ষ লক্ষ কর্মচারী নেই যে সারা দেশ জুড়ে তারা সব নাম অন্তর্ভুক্ত করবে, এনুমারেশন করবে আর ইচ্ছামতো তাদের নাম কেটে বাদ দিয়ে দিবে। এটা করতে পারে কখন? যখন রাজ্যে রাজ্যে সরকারের তরফে সহযোগিতা পাওয়া যায়। কেন না, দিল্লি নির্বাচন কমিশনার, দিল্লির যে chief election commission, তারা কিন্তু রাজ্যে যে এসআইআর করবে, তার জন্যে তাদের যে কর্মচারী তাদের দরকার, সে কর্মচারী সাপ্লাই করবে কে? কর্মচারী সাপ্লাই করবে রাজ্য সরকার। তাই রাজ্য সরকারের সমস্ত কর্মচারীদেরকে ভাড়া করছে কে?
নির্বাচনী সংস্থা, নির্বাচনী আয়োগ, নির্বাচন কমিশন আইনের মধ্যে দিয়েই করছে, কিন্তু সমস্ত কর্মচারী যা নির্বাচন কমিশনের হয়ে এ বাংলায় এসআইআর করবে, ভোটার লিস্টে নাম অন্তর্ভুক্তি করবে অথবা বিয়োজন করবে, সমস্ত কিন্তু দায়িত্ব কাদের হাতে? পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের হাতে। পশ্চিমবঙ্গের বিডিও, এসডিও, ডিএম, এমন কি কেউ আছে বলতে পারবেন যারা তৃণমূলের কথায় উঠা বসা করে না বা তৃণমূলের ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করতে পারে না? আমরা পঞ্চায়েত ভোট দেখেছি লুট হয়েছে, বিডিও অফিসে বসে বসে লুট হয়েছে, এসডিও অফিসে, ডিএম অফিসে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুট করানো হয়েছে। বিডিও, এসডিও অফিস সমস্ত হচ্ছে তৃণমূলের ভোট লুট করার এক একটা বড় বড় ষড়যন্ত্রের জন্য তাদের এক একটা আস্তানা। তাই স্বাভাবিকভাবেই এ বাংলার নির্বাচনে আমাদের তিক্ত অভিজ্ঞতা আছে। আমরা চাইবো পশ্চিমবঙ্গ সরকার রাস্তায় দিদির মিছিল না করে, খোকাবাবুর মিছিল না করে, কখনো নির্বাচন কমিশনকে বলছেন গলা কেটে দিব, কখনো নির্বাচন কমিশনকে বলছেন রক্তাক্ত করে দিব, কখনো বলছেন ঘেরাও করব, এসব বাতেলা না দিয়ে, ভাষণ না দিয়ে আপনারা আপনাদের কর্মচারীদের বলুন যে তারা যেন প্রত্যেকটা বৈধ ভোটারের নাম অন্তর্ভুক্ত করে। আপনাদের ভয় থাকতে পারে, কারণ মৃত ভোটারকে জীবিত করে আপনারা বাজারে ভোট করান, জীবিতকে মৃত করে ভোট করান, বৈধ ভোটারকে আপনারা বুথে ঢুকতে দেন না, ভয় দেখিয়ে তাদের ভোটে নিজেদের নির্বাচনে অংশগ্রহণ করতে দেন না। পঞ্চায়েত থেকে মিউনিসিপ্যালিটি সব অভিজ্ঞতা বাংলার মানুষের আছে। অতএব বাংলায় যদি এসআইআর কাণ্ডে কোন রকমের বৈধ ভোটারের নাম বাদ যায়, জানবেন তৃণমূলের সহযোগিতায় নির্বাচন কমিশন করছে। কারণ খুব স্পষ্ট, নির্বাচন কমিশনের হাতে কোনো কর্মচারী নেই, সব কর্মচারী রাজ্যের, রাজ্য তাদেরকে কর্মচারী সাপ্লাই করছে। তাই জেনে রাখবেন, দিদি আর খোকাবাবুর এই যে ঢপের কীর্তন করছে না, আখেরে তারা কিন্তু নির্বাচন কমিশনকে সমর্থন করবে। নির্বাচন কমিশনকে ভয় দেখিয়ে তাদের ইচ্ছা মতো পরিচালনা করতে বাধ্য করার একটা সূক্ষ্ম প্রচেষ্টা হচ্ছে। কংগ্রেস বসে নেই, যেমন দিল্লিতে সারা দেশ জুড়ে রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস লড়েছে, লড়ছে, লড়বে, ঠিক একইভাবে পশ্চিমবঙ্গ কংগ্রেস লড়বে। ইতিমধ্যে প্রদেশ কংগ্রেস অফিসে আমাদের হেল্পলাইন চালু করে দেওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করবেন। একইভাবে মুর্শিদাবাদ জেলাতেও, যেখানে আমি বাস করি, সেখানেও সারা জেলার প্রত্যেকটা ব্লকে আমরা বিএলও নিযুক্ত করে দিয়েছি, বিএলএ নিযুক্ত করে দিয়েছি। অতএব আপনাদের কোনো ভয় নাই। আপনাদের যদি কোনো অসুবিধা হয় বুঝতে, জানতে, নাম অন্তর্ভুক্ত করতে, আপনারা যোগাযোগ করুন। আমরা হেল্পলাইন চালু করছি। আপাতত চারটে হেল্পলাইন নম্বর দিচ্ছি, এটা প্রত্যেকটা ব্লকে ব্লকে আমরা একটা করে হেল্পলাইন নম্বর দেব। মুর্শিদাবাদে মানুষ বিন্দুমাত্র চিন্তা করবেন না, একটাও বৈধ ভোটারের নাম মুর্শিদাবাদ জেলায় কাটা যাবে না। আমি চারটে নাম্বার দিচ্ছি, নোট করুন, আমার ভিডিওর মাধ্যমে দিয়ে রাখছি। 1, যদু ঘোষ, তার নাম্বার 97323 38848। আবার বলছি, 9732338848, যদু ঘোষ, 1 নম্বর। 2 নম্বর সিদ্দিকী, মোহাম্মদ সিদ্দিকী, তার নাম্বার 9749086156। আবার বলছি, 9749086156। 3 নম্বর রুবেল, মোহাম্মদ রুবেল, তার নাম্বার দিচ্ছি 9733881006। আবার বলছি, 9733881006। আর একটা নাম্বার দিচ্ছি, নুরুজ্জামান, তার নাম্বার 915345348669 3। আমরা নাম্বারগুলো দিয়ে রাখলাম। কোথাও যদি কোনো অসুবিধা হয় আপনাদের, এনারাই আপনাদেরকে বলে দিবে কোন ব্লকে কার সঙ্গে যোগাযোগ করবেন। কারণ প্রত্যেকটা ব্লকে আমাদের বিএলএ এবং এই এসআইআর দেখভালের জন্য আমরা হেল্পলাইন চালু করছি। পশ্চিমবঙ্গের সরকারের কাছে আমার আরেকটা দাবি, পশ্চিমবঙ্গ সরকারের দাবি একটাই যে সাধারণ মানুষ তাদের ভোটার লিস্টে নাম অন্তর্ভুক্ত বা কেটে দেওয়ার জন্য যে যে কাগজের তাদের দরকার, যে যে ডকুমেন্টের দরকার, প্রশংসাপত্রের দরকার, সেগুলো তারা জোগাড় করতে যাচ্ছে বিডিও, পঞ্চায়েত, এসডিও অফিসে। দয়া করে বলে দিন পশ্চিমবঙ্গের সেই সমস্ত দপ্তরের লোকদের, আপনার পার্টির লোকদের, যেন স্কুল, কলেজ, পঞ্চায়েত, বিডিও, এসডিও কোথাও যেন মানুষের এই দুরবস্থার সুযোগ নিয়ে তাদের কাছে টাকার বিনিময়ে সার্টিফিকেট এই গল্প চালু না করে। কারণ এটা কিন্তু হবে। এই কাগজপত্র জোগাড় করার নামে মানুষ যখন ভয়ে থাকে, তখন তাদের কাছ থেকে দুর্নীতিগ্রস্তভাবে টাকা কামানোর কিন্তু প্রচেষ্টা তৃণমূলের লোকেরা করবে। কারণ বাংলায় সবকিছুর অভাব থাকতে পারে, কিন্তু তৃণমূলের সৌজন্যে এই বাংলায় চোরের আর দুর্নীতিগ্রস্ত ব্যক্তির কোনো অভাব নেই। তাই তৃণমূল সরকারের যে দাবি আমার, যে যে সাধারণ মানুষ বিপদে পড়ে পঞ্চায়েতে যাবে, বিডিও অফিসে যাবে, এসডিও অফিসে যাবে, কাগজপত্র জোগাড় করতে হাসপাতালে যাবে, তাদেরকে যেন আপনাদের দলের লোকেরা পয়সার বিনিময়ে বা সরকারি অফিসে পয়সার বিনিময়ে তাদেরকে বিপদের সময় যেন শোষণ করা না হয়, এটা দাবি থাকবে। তাই বাংলার মানুষ একদিকে বিজেপি, আরেকদিকে টিএমসি, এই ভোটকে সামনে রেখে যে বিভাজনের রাজনীতি করছে, সেই বিভাজনের রাজনীতি আপনারা সফল হতে দেবেন না। ভুলে যাবেন না এনআরসির গল্প, আতঙ্ক ছিল, বাস্তবে কিছু হয়নি। ভুলে যাবেন না নাগরিক আইনের গল্প, আতঙ্ক তৈরি করা হয়েছিল, ভোট শেষ, কোনো গল্প আর হয়নি। ঠিক একইভাবে এই এসআইআর এর গল্প ভোট পর্যন্ত, তারপর আর কিছু থাকবে না। কিন্তু একটা ভোটারের, একটা বৈধ ভোটারের নাম এ বাংলায় কংগ্রেস থাকতে এবং মুর্শিদাবাদ জেলায় কংগ্রেস থাকতে আমরা একটা বৈধ ভোটারের নাম বাদ হতে দেব না, দেব না, দেব না।